Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো eight July two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন, প্রথম দেশ হিসাবে আফগানিস্তানে তালিবান সরকারকে স্বীকৃতি প্রদান করেছে কোন দেশ? রাশিয়া তালিবান সরকারকে স্বীকৃতি প্রদান করেছে। রাশিয়ার লক্ষ্য আফগানিস্তানে স্থিতিশীলতা আনা আর সন্ত্রাসবাদের হুমকি সাথে মোকাবিলা করা। দু হাজার একুশ সালের পর এই প্রথম কোনো দেশ তাদের এরকম আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। রাশিয়া রাজধানী মস্কো, মুদ্রা রাশিয়ান রুবেল, মহাদেশ ইউরোপ, এশিয়া, সরকারি ভাষা রাশিয়ান, আর প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। রাজধানী আফগানিস্তানে যদি দেখি আমরা কাবুল, মুদ্রা আফগান আফগানি, সরকারি ভাষা পশতু এবং দারি। আর আফগানিস্তান আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের ইসলামিক আমিরাত, মধ্য আর দক্ষিণ এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটা স্থলবেষ্টিত রাষ্ট্র। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, এসএসসি এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ আমাদের Knowledge Account অফিসিয়ালে স্টার্ট হয়েছে ফার্স্ট জুলাই, যেখানে তোমাদের সমস্ত বিষয়ের কভারেজ করানো হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়েরই ট্রেন্ড অনুযায়ী তোমাদের ক্লাস করানো হচ্ছে, যাতে তোমরা ম্যাক্সিমাম অ্যাটেম্প করে আসতে পারো এক্সামে গিয়ে এবং ম্যাক্সিমাম স্কোর করতে পারো। এবং তার জন্য স্পেশালি তোমাদের দুটো করে মক টেস্টের ব্যবস্থাও রাখা হয়েছে, ফুল লেন্থ মক টেস্ট, যাতে তোমরা উইকলি দিতে পারো। এছাড়াও তোমাদের এখানে প্রাপ্তি ব্যাচ রয়েছে, S S C, M T S, G D, M T S, C H S L এর ফাউন্ডেশন ব্যাচ, ডাব্লিউবিপি কেবির ফাউন্ডেশন ব্যাচ, পরিবর্তন, জেনারেল স্টাডিজ যে কোনো এক্সামের জন্য জিকের foundation batch, railway group D foundation batch, railway N T P C under graduate foundation batch, এছাড়া বিভিন্ন test series, W B S S C group C group D ব্যাচেরও তোমাদের এখানে রয়েছে। Knowledge Account অফিসিয়াল অ্যাপে কোর্স সেকশানে গেলে তোমরা ডিরেক্ট এখান থেকে অ্যাডমিশন নিতে পারবে, অটোমেটিক তোমরা এনরোল হয়ে যাবে। আর এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে অ্যাপের। পরের প্রশ্ন, আবুধাবিতে Indian mango mania twenty twenty ফাইভের উদ্দেশ্য কী ছিল? এটার উদ্দেশ্য ছিল আম রপ্তানি প্রচার করা, ভারতীয় আমের বিশ্বব্যাপী স্বীকৃতি বৃদ্ধি করা এবং সংযুক্ত আরব আমিরাতে বাণিজ্য বৃদ্ধি করা। উদ্যোক্তা, বাণিজ্য আর শিল্প মন্ত্রক, এপিডা মানে হচ্ছে Agricultural and Processed Food Products Export Development Authority এটা করেছে। ভারতের আবুধাবি দূতাবাস আর লুলু গ্রুপ এটাকে সহযোগিতা করেছে। গত বছর আমরা যদি দেখি, ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে বারো হাজার টন এরকম আম রপ্তানি হয়েছিল, যার মূল্য কুড়ি মিলিয়ন মার্কিন ডলার। তারপরে সেবির নির্বাহী পরিচালক এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সেবির এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে সুনীল জয়বন্ত কদমকে। এটা বারোই এপ্রিল নাইনটিন এইটি এইটে গঠিত হয়। এর হেডকোয়ার্টার মুম্বাইয়ে রয়েছে। Chairperson Tuhinkanta Pandey. Ministry of Finance, Government of India, parent department, Securities and Exchange Board of India. Next, জনসুরক্ষা সন্তোষী অভিযান কোন রাজ্যে চালু করা হয়েছে? এটা চালু করা হয়েছে গুজরাটে।
জনসুরক্ষা সমৃদ্ধি অভিযান, জাতীয় স্তরে তিন মাস ব্যাপী বিশেষ একটা অভিযান। এটা এটা সমৃদ্ধি অভিযান হবে। এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। এটা গুজরাট থেকে স্টার্ট হয়েছে, ফার্স্ট জুলাই থেকে thirteen September twenty twenty five পর্যন্ত চলবে। এর প্রাথমিক উদ্দেশ্য সকল যোগ্য নাগরিককে সমাজ কল্যাণমূলক প্রকল্পের আওতায় হান্ড্রেড পার্সেন্ট কভারেজ দেওয়া, সেবা থেকে বঞ্চিত যোগ্য নাগরিকদের চিহ্নিত করে তৃণমূল স্তরে প্রকল্পের সুবিধা সম্প্রসারণ করা, আর্থিক আর ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধি করা, জনধন অ্যাকাউন্টের জন্য কেওয়াইসি আপডেট এবং নতুন অ্যাকাউন্ট খোলার প্রচার করা। এরকম প্রধান সরকারি প্রকল্পগুলোর যেগুলো রয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত করা, মানে ধরো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জনধন যোজনা, এই প্রকল্পগুলোর অধীনে নাগরিকদের বীমা, পেনশন এবং ব্যাংকিং পরিষেবা প্রদান করা। গুজরাট গঠিত হয় নাইনটিন সিক্সটির ফার্স্ট মেতে। রাজধানী গান্ধীনগর, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে শুধু রয়েছে পাঁচশো ছ কিলোমিটারের। বাকি গুজরাটের উত্তরে রয়েছে রাজস্থান, পূর্বে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দক্ষিণে আরব সাগরের সাথে সীমানা রয়েছে। এছাড়াও গুজরাটের উত্তর পশ্চিম প্রান্তে পাকিস্তানের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে। গুজরাটের দক্ষিণ পূর্ব প্রান্তে দাদরা নগর হাভেলি, দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের সাথেও সীমান্ত রয়েছে। টোটাল তেত্রিশটা জেলা, সরকারি ভাষা গুজরাটি। বিধানসভার সিট একশো বিরাশিটা, রাজ্যসভার এগারোটা, লোকসভার সিট ছাব্বিশটা। হাইকোর্ট এখানকার আহমেদাবাদ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল নবাব মেহেদি নওয়াজ জং, বর্তমান রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রথম মুখ্যমন্ত্রী জীবরাজ নারায়ণ মেহতা, বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। গরবা নৃত্য, রাস নৃত্য, টিপ্পনি নৃত্য, ডাঙ্গি নৃত্য, হুডরত মাতুকাদি নৃত্য, সিদ্ধি দামাল নৃত্য, বাই নৃত্য, গোপরাস নৃত্য, এগুলো সব এখানকার folk dance. State animal Asiatic lion, state bird greater flamingo, state tree banyan. এটা দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, এইটা একটু চেঞ্জ হবে, এটা আমি তোমাদের পরে জানিয়ে দেবো। একে প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়। বান্নি গ্রামের মহিষের যাত্রা মূলত গুজরাটের কচ্ছ জেলায় পালন করা হয়। এসএসসি এমটিএস দু হাজার একুশে এসেছিল। আর গুজরাটে জাহাজ ভাঙার প্রধান বিশ্বব্যাপী কেন্দ্র নাইনটিন এইটি থ্রিতে, NTPC দু হাজার একুশে এটা জিজ্ঞাসা করা হয়েছিল। পারিবারিক দত্তক কর্মসূচিতে যক্ষা স্ক্রিনিং যুক্ত করার ক্ষেত্রে প্রথম কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? এক্ষেত্রে রয়েছে হচ্ছে তোমার পুদুচেরি। প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরি পারিবারিক দত্তক কর্মসূচিতে যক্ষা স্ক্রিনিং যুক্ত করেছে। এটা চিকিৎসা কলেজ, ছাত্রছাত্রী আর স্থানীয় স্বাস্থ্য বিভাগের যৌথ প্রচেষ্টায় পরিচালিত হচ্ছে। এটা একটা জাতীয় চিকিৎসা কমিশন মানে এনএমসি নির্দেশিত উদ্যোগ। এতে চিকিৎসা শিক্ষার্থীরা তিন থেকে পাঁচটা পরিবার দত্তক নেয় এবং তিন বছরের জন্য তাদের স্বাস্থ্য পরিস্থিতি পর্যবেক্ষণ করে। আর দত্তক নেওয়ার সময় পরিবারের সব সদস্যদের যক্ষা স্ক্রিনিং করা হয়। এটা স্বাস্থ্যভিত্তিক সচেতনতা আর প্রতিরোধমূলক চিকিৎসা ব্যবস্থার অংশ।
পুদুচেরি গঠিত হয় নাইনটিন ফিফটি ফোরে, রাজধানী পন্ডিচেরি, আন্তর্জাতিক সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, এটা তিনটে রাজ্য মানে তামিলনাড়ু, কেরালা আর অন্ধ্রপ্রদেশ বিভক্ত। টোটাল চারটে জেলা রয়েছে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তামিল এবং ইংরাজি, অতিরিক্ত ভাষা ফরাসি। রাজ্যসভার একটা আসন, লোকসভার একটা, হাইকোর্ট মাদ্রাজ হাইকোর্ট, প্রথম লেফটেন্যান্ট গভর্নর সায়াজি লক্ষণ শিলাম, বর্তমান লেফটেন্যান্ট গভর্নর কে কৈলাসনাথন, প্রথম মুখ্যমন্ত্রী এডওয়ার্ড গাউবার্ট, প্রথম মুখ্য মুখ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন N Rangaswamy. State animal Indian palm squirrel, state bird koel আর স্টেট ট্রি ইন্ডিয়ান বিল। তারপরে খো খো ফেডারেশনের নতুন প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? খো খো ফেডারেশনের নতুন প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন সুধাংশু মিত্তাল। এটা প্রতিষ্ঠিত হয় নাইনটিন ফিফটি ফাইভে। পুরুষ কোচ অশ্বিনী কুমার শর্মা, সচিব এম এস ত্যাগী, মহিলা কোচ সুমিত ভাটিয়া। আর এটা ভারতের ক্রীড়া নিয়ন্ত্রক সংস্থা এবং বিভিন্ন জাতীয় আর আন্তর্জাতিক ইভেন্ট আয়োজন করে থাকে। সফলভাবে খো খো বিশ্বকাপের প্রথম সংস্করণ আয়োজন করে, যেখানে কুড়িটা দেশের পুরুষ দল আর উনিশটা দেশের মহিলা দল অংশগ্রহণ করে। দু হাজার পঁচিশ সালের তেরো থেকে উনিশে জানুয়ারি নিউ দিল্লিতে অনুষ্ঠিত বিশ্বকাপে ভারতীয় মহিলা আর পুরুষ দল জয়লাভ করে। খো খো খেলা সম্পর্কে যদি দেখি, খো খো একটা প্রাচীন উৎসবের ঐতিহ্যবাহী ভারতীয় খেলা। উনিশশো ছত্রিশ সালের বার্লিন গ্রীষ্মকালীন অলিম্পিকে তিনটে ভারতীয় খেলা খো খো, কবাডি আর মল্লখাম প্রদর্শনী খেলা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। উনিশশো বিরাশিতে নিউ দিল্লিতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে এই খো খো একটা প্রদর্শনী খেলা ছিল। আর উনিশশো উনষাট ষাটে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় প্রথম সর্বভারতীয় পুরুষদের খো খো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। প্রথম সর্বভারতীয় মহিলা খো খো চ্যাম্পিয়নশিপ উনিশশো ষাট একষট্টি সালে মহারাষ্ট্রের কোলহাপুরে হয়েছিল। আর প্রথম খো খো এশিয়ান চ্যাম্পিয়নশিপ উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সম্প্রতি কমনওয়েলথ শান্তিদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুকন্যা সোনোয়ালকে কমনওয়েলথ শান্তিদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে। তার সামাজিক কাজ আর যুব সমাজের মধ্যে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য তাকে নিযুক্ত করা হয়েছে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি গুয়াহাটির ছাত্রী সুকন্যা সোনোয়ালকে Commonwealth Youth Peace Ambassadors Network Executive কমিটির কমিটিতে নেতৃত্বের পদ হিসেবে কমনওয়েলথ ইউথ পিস অ্যাম্বাসাডার হিসেবে নির্বাচিত করা হয়েছে। সাইপেন হচ্ছে একটা যুব নেতৃত্বাধীন উদ্যোগ, যেটা ছাপ্পান্নটা দেশের সাথে শান্তি, শ্রদ্ধা এবং বোঝাপড়া প্রচারের পাশাপাশি সহিংস চরমপন্থা মোকাবিলায় কাজ করে। নেক্সট, ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক কোন শহরে চালু হয়েছিল? প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক চালু হয়েছে কোথায়? হায়দ্রাবাদে। ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের সেবা করার জন্য ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিকটা হায়দ্রাবাদে চালু হয়েছিল।
টাটা ট্রাস্টের সহায়তায় হায়দ্রাবাদে প্রথম ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক পুনরায় চালু হয়েছে। এটাকে মিত্র ক্লিনিক বলা হতো এবং এটা সম্পূর্ণরূপে ট্রান্সজেন্ডার ব্যক্তিদের দ্বারা পরিচালিত। এই ক্লিনিকটা হায়দ্রাবাদের নারায়ণগুড়ায় দু হাজার একুশ সালে খোলা হয়েছিল। আর এটা শুধুমাত্র ট্রান্সজেন্ডারদের জন্য একটা ডেডিকেটেড স্বাস্থ্যসেবা সুবিধা ছিল। তারপরে ভারতের প্রথম ব্যাগলেস চায়ের পেটেন্ট কোন রাজ্যের উলা চা পেয়েছে? এটা পেয়েছে হচ্ছে তোমার আসামের উলা চা। দেখো, এই চা সাধারণ চা ব্যাগের বদলে পুরো পাতার বান্ডিল এখানে ব্যবহার করা হয়। এতে এক কুঁড়ি আর দুটো পাতা একসাথে প্রাকৃতিক সুতো দিয়ে বাঁধা হয়। আর এই ডিজাইনের চা ব্যাগের প্রয়োজনীয়তা দূর করে মাইক্রোপ্লাস্টিক চায় মেশা মানে মেশা থেকে রক্ষা করে আর কি। মাইক্রোপ্লাস্টিক যাতে চাতে না মেশে তার জন্য একটা একটা মানে সুব্যবস্থা হয়ে যায় অটোমেটিক। উলা কোম্পানির প্রতিষ্ঠাতারা দু হাজার কুড়ি সালে এই পেটেন্টের জন্য আবেদন করেছিল। তারপর দু হাজার পঁচিশ সালে ডুরান্ড কাপের কোন সংস্করণ অনুষ্ঠিত হবে? একশো চৌত্রিশতম এডিশন হবে দু হাজার পঁচিশে ডুরান্ড কাপের। এই ডুরান্ড কাপ এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। দু হাজার পঁচিশ সালে একশো চৌত্রিশতম সংস্করণ এটার অনুষ্ঠিত হতে চলেছে। কলকাতা ছাড়াও এবার ডুরান্ড অনুষ্ঠিত হবে জামশেদপুর, কোকরাঝাড়, শিলং আর ইম্ফলে। ভারতের এটা বার্ষিক ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট, আঠেরোশো অষ্টআশি সালে চালু হয়েছিল। এটা আমাদের সব থেকে প্রাচীনতম football tournament. Durand football tournament society আর সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এটাতে এটাকে আয়োজন করে। তারপর এশিয়ার প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা এটা, বিশ্বের পঞ্চম প্রাচীনতম জাতীয় ফুটবল টুর্নামেন্ট। ব্রিটিশ পররাষ্ট্র সচিব স্যার হেনরি মার্টিমান ডুরান্ট এর নাম অনুসারে এটা চালু করা হয়। শুরুতে ভারতের সশস্ত্র বাহিনী আর রাজ্য রাজ্যগুলির মানে রাজ্যগুলির মধ্যে প্রতিযোগিতার জন্য এটা করা হয়েছিল। ডাকনাম the masterpiece. R nineteen sixty five থেকে এটা একটা চলমান ট্রফি। কোল ইন্ডিয়া লিমিটেড, বর্তমানে ইন্ডিয়ান অয়েল ডুরান্ড কাপ নামে পরিচিত। ভারতীয় রেল কোন বছরের মধ্যে সমস্ত স্টেশনকে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত করে তোলার পরিকল্পনা করছে? তো এটা দু হাজার পঁচিশকে করছে। ভারতীয় রেলওয়ের লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত স্টেশন ব্রেইল সূচক এবং সহায়তা সুবিধা প্রদান করা। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া কোথায় তাদের প্রথম বিদেশি অফিস খুলেছে? লন্ডনে। আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণের জন্য সেল খুলেছে দুবাইতে তাদের প্রথম বিদেশি অফিস। ভারতের স্টিল খাতে বড় অগ্রগতি এটা। সেল দুবাই ইউএইতে তাদের প্রথম আন্তর্জাতিক প্রতিনিধি অফিস উদ্বোধন করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল কেন্দ্রীয় ইস্পাত আর ভারী শিল্পমন্ত্রী শ্রী এইচ ডি কুমারস্বামী, দুবাইয়ে ভারতের consul general Shri Satish Kumar Sivan, SAIL chairman Shri Amarendu Prakash আর অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা।
বিমান সদর দপ্তরে বিমান বাহিনীর ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ air officer in charge administration হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? S Shivakumar. Air Marshal S Shivakumar নিযুক্ত হয়েছেন air officer in charge administration অর্থাৎ এওএ হিসাবে। এয়ারফোর্সের সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে আমরা জানি। জুন দু উনিশশো নব্বই সালে ভারতের বায়ুসেনার প্রশাসন শাখায় যোগদান করেছিল সেনাবাহিনী আর বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত এয়ার মার্শাল শিবকুমার। আর ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল লোকসভার স্পিকার আর ডেপুটি স্পিকার সম্পর্কিত, এগুলো সব আগের দিনের হোমওয়ার্ক ছিল, মিলিয়ে নাও উত্তরগুলো। এটা তিরানব্বই ধারা হবে, হাইকোর্টের দুশো ছাব্বিশ নম্বর ধারার অধীনে রিট জারি করা যায়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের তৈরি? সার্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনের গুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Seventh July twenty twenty five এর কোয়েশ্চেন্স কি ছিল? এনআইপিসিসিডির নতুন নাম কি? সাবিত্রীবাই ফুলে জাতীয় নারী ও শিশু উন্নয়ন প্রতিষ্ঠান। কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্ডার অব the star পুরস্কারে ভূষিত করেছে? ঘানা। টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মানসিক স্বাস্থ্য পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সায়মা ওয়াজেদকে। প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? ডাল লেক, শ্রীনগর। নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Gurugram. Deepika Padukone Hollywood Walk of ফেমে star পাওয়া কততম ভারতীয়? দ্বিতীয়। Asian Youth Table Tennis Championship twenty twenty five Divyanshi Bhowmik ভারতের জন্য ঐতিহাসিক স্বর্ণপদক জিতেছেন। ফাইনালে তিনি কোন দেশকে পরাজিত করেছেন? চীন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা যোজনা চালু করা হয়েছে? বিহার। ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্মের নাম কি? সি ফ্লাড। সম্প্রতি মারা যাওয়া বিভি পট্টভিরমন কে ছিলেন? Hypo hypnosis specialist. গত দু দশকের সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম রিপোর্টগুলো অনুযায়ী কোন রাজ্য জন্ম নিবন্ধনে দেশের বাকি অংশের চেয়ে অনেক পিছিয়ে আছে? অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশনে দেশের বাকি অংশের চেয়ে পিছিয়ে আছে বিহার। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় daily current affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.